এবার এবার কি? এ না,
জল চালু করেছে,
কি জল?
জল চালু করেছে,
কি জল? কি জল চালু করেছে বলো? কি জল চালু করেছে? হুম হুম
কি জল আর এই যে দেখি, নে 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 ক্লিপটা নে, মেরে নে ক্লিপটা, এত বিরক্ত করাচ্ছে তাও গরমে মাথা খারাপ করে দেবে।
না
পাঁচটা থেকে আজকে ছাদে এসছি, এত রোদের মধ্যেও, মানে রুমের মধ্যে থাকাই যাচ্ছে না, এত গরম পড়েছে, ওই কারণে ছাদে পালিয়ে এলাম তাড়াতাড়ি। এখানে ছাই হয়েছে বলে বসে আছি, সেপাশে তো মানে রোদ প্রচুর, এই যে দেওয়ালের সাইডে বসে আছি। এদিকে নাও, এই যে নে ক্লিপগুলো মেরে নে, জল আরো নিয়ে এসছি, পুরো পালিয়ে এসছি একদম। মেয়ে ঘুমোয়নি আজকে দুপুরে। তো সবাই লাইভে চলে আসো, গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে এখানে, প্রচুর গরম।
হ্যাঁ,
ছাদে একটু বাতাস হচ্ছে বলে চলে এলাম, ঘরের মধ্যে থাকাই যাচ্ছে না, এত গরম। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, লাইক করবে।
একবার উঠবো।
তো এখন তো কেউ আসোনি লাইভে, কিন্তু পরে এলে একটু কমেন্ট করে দিবে আর লাইক লাইক করে দেবে। কি হলো, ছুটছিস কেন মা ক্লিপগুলো? কি ছুটলি রে মা ক্লিপ? তো তুল তুল ক্লিপগুলো তুল, মেয়ে আমাদের খেলবে বলছে।
হুম, আর তুলবো না।
আর চলো লুকোচুরি খেলবে, চলো। এই যে আমরা কোথায় বসে আছি একটু দেখিয়ে দিই, এই যে এ পাশে বসে আছি আমরা।
এবার চলো লুকাচুরি খেলি।
হ্যাঁ, আমরা এ পাশে ছাদে বসে আছি, মানে সেদিকে রোদ আছে সেই জন্য সেদিকে যাইনি, এদিকে ছাই হয়েছে বলে বসে আছি।
মা প্লিজ লুকাচুরি,
হ্যাঁ চলো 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 চলো, এ লুকোচুরি খেলবে, পাগলা করে দিচ্ছে।
লুকাচুরি।
ওই ক্লিপ তুলেছিস? ক্লিপ তুলেছিস? হ্যাঁ ও থাক।
Wow!
কিরে, ও পায়রা এসছে, এই যে এখানে একটা পায়রা বসছে, সেই জন্য বলছে ওয়াও।
Come, come on, come on. আবার শুনে পালিয়ে গেছে,
আওয়াজ শুনে পালিয়ে যাচ্ছে? না না যায়নি, আছে এখনো। এই যে পায়রা একটা বসছে, অনেকদিন পরে পায়রা দেখলাম।
পালিয়ে গেছে।
হুম, তো খেলো, এদিকে রোদ আছে প্রচুর।
ওকে, আবার
এই যে না যাচ্ছি না, আমি দেখাচ্ছি, রোদ আছে তো লুকাও, তুমি লুকাও।
এই পাতাটা ফেলে না, দেখো আমি একটা পাতা পেয়েছি,
হুম, হ্যাঁ পাতা পেয়েছো।
মানে লাগায় দাও।
হ্যাঁ আজকে পুরো পাঁচটা থেকে চলে এসেছি ছাদে, মানে এত গরম, গরমে থাকাই যাচ্ছে না। এই পাতাকে নিয়ে চুলে দিচ্ছে, ক্লিপ খুলে ফেললো, ক্লিপ খুলে ফেললো, দিয়ে পাতা নিয়ে একে মাথায় দিচ্ছে। মানে এত গরম পড়েছে, ছাদে পালিয়ে এলাম।
হুম,
আর সেপাশে ছাই হয়েছে বলে সেপাশে বসছিলাম, আর এপাশে আসা যাচ্ছে না, এপাশে প্রচুর রোদ, ভালোই রোদ হয়েছে এপাশে, রোদ।
এই যে এটা ফেলে দিই। না, এই রোদে ফেলেছে না,
ওই হুম পালিয়েছে পালিয়েছে। হ্যাঁ
এই রোদে পাতা ফেলে দিয়েছি।
হ্যাঁ তুমি ক্লিপ মেরে নাও।
কেন মা?
মেয়ে আর আমি কালকে লুকোচুরি খেলছিলাম। হ্যাঁ আজকে বলছে যে মা আমি লুকোচুরি খেলবো।
ঠিক আছে, আমি ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে রাখো।
হ্যাঁ তুমি লুকো। হুম হুম ঠিক আছে, আমি আসছি। কোদে কোদে, হ্যাঁ কো দিবি না তো গাপ্পা। এই যে মেয়ে এখানে।
এবার তুমি লুকাও। ও বাবারে, তুমি লুকাও, আমি বসে। তুমি লুকাও।
হুম আর কি করবো, রোদ কমে গেছে।
এত রোদে না, এত রোদে দিও না, পুরো ছাই হয়ে যাবে।
হুম হুম পুরো ছাই হয়ে যাবো না রোদে, রোদের মধ্যে পুরো ছাই হয়ে যাবো। মেয়ে আজকে দুপুরে ঘুমোয়নি, মেয়ে আজকে দুপুরে ইয়া বদমাস একটা কানতে পড়ে গেছে। আমরা ঘুম আসেনি যখন একটু পড়তে বসে যায়, কালকে পড়তে বসেনি, কালকে রবিবার বাজার গেছে, দিয়ে একটু পড়িয়েছিলাম, আঁকাটা শুধু করেছে আর কিছু পড়লো না।
মা মা তুমি লুকাও, আমি এখানে লুকিয়ে এরকম চোখ বন্ধ করে আছি।
হ্যাঁ হ্যাঁ না ও মোবাইলটা তুমি ধরো ধরো।
ঠিক আছে।
হুম হ্যালো গাইস,
ও গাইস, তো কেমন আছো? আমি এখন মার সাথে, মানে মা লুকাচ্ছে আর আমি লুকাচ্ছি। মা পেয়ে গেছি, এবার আমি
তুমি চমকে পড়েছ? চমকে গেছো তুমি? হ্যাঁ আচ্ছা, এবার আমি এদিকে যাই, তুমি কো দিবে।
হয়ে চমকে গেছি। এবার ক্যামেরাটাকে আমায় দাও।
তো একটু বসি মা, একটুখানি বসি, একটুখানি দিলে তো রোদ চলে গেলে তো আমরা খেলা করবো মা, আমরা তো খেলা করবো, আর আমাদের সাথে কে খেলা করবো?
না মা, না একটু বসতে হবে না।
আমরাই তো খেলা করবো। একটুখানি বসি। প্রচুর গরম, হাঁটবো কি ছুটবো কি, ঘেমে মেয়ের এই যে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে গোটা গলায় আরো ঘামাচি বেরিয়ে গেছে, আর আমার মুখে বেরিয়ে গেছে, মুখে প্রচুরভাবে বেরোচ্ছে।
মা এখানে এখানে তো রোদ নেই, ওখানে
হুম হুম রোদ নেই তো, ছাইতে বসছি তো আবার কি, বসে থাক চুপ করে, ছুটোছুটি করিস না রোদের মধ্যে।
না পা লাগে না আমার বা না আমার পা লাগে না।
খেলবো মা খেলবো, একটুখানি দাঁড়া। হো যা লুকোবি যা, আমি যাচ্ছি, লুকোবি যা, কো দিবি আমি যাবো, ধপ্পা দিব। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কো দিয়েছে, যাই কো দি কই রে?
চমকে গেছে।
হ্যাঁ আমি চমকে গেলাম তো।
এবার ক্যামেরাটাকে আমায়,
হুম কি করে দিলি রে?
তুমি যাও।
কি করে দিলি? নে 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 নে,
মা হাত,
এরকম করে দেখতে না, এদিকে। হুম ধরে হুম
আমার মা পুরো এইবার পাগলি হয়ে গেছে। তো দেখাই, তো দেখো দাদার মা কি করছে আজকে, পুরো জামালা হয়ে যাবে।
এদিকে হ্যালো ধাপ্পা।
মা পাগলি হয়ে গেছে।
দাদা জামা শুকাতে এলো। তারপরে আবার তুই ঢুকা, আবার আমি কো দিব,
ঠিক আছে,
কদে ধাপ্পা।
এবার ক্যামেরাটা আমার। মা ক্যামেরাটা আমার দাও।
একটু বসছি মা এখানে।
না না না,
হো তুমি নাও, আবার মোবাইল নাও,
আমি আমি লুকাচুরি খেলবো মোবাইল নিয়ে। ঠিক আছে দাও।
আসো।
আর না লুকাচুরি খেলবো, লুকাচুরি খেলবো না, লুকাচুরি
আজকে লাইভ করতে দিবে না। এ খেলবো না বলছি নাকি, খেলবো। বিরক্ত করে মারে মেয়ে, একদম বাজে মেয়ে ছানা।
ভালো লাগে না, আমি চেয়ার ফেলে দিই, আমি কিন্তু চেয়ার ফেলে দিই।
তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে দেবে, তো পরেই দেখবো। আর ভাল লাগছে না, মানে খেলতে দেবে, মানে লাইভ করতে দেবে না, খেলতে হবে তার সাথে, বিরক্ত করে মারছে। তো গেছে পাশের রুমে দাদা একজন ছাদে এসেছিল, মানে কাপড় শুকোতে, ওকে দেখতে পেয়েছে চলে গেছে। সত্যি। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
কো দিয়েছে, আবার লুকিয়ে গেছে, কো দিয়েছে। হ্যাঁ যাচ্ছি, তুই লুকিয়ে থাক।
আমি মা এবার তুমি লুকা।
হ্যাঁ নাও, তুমি ধরো,
কেন?
একটুখানি ধরো, দূর থেকে ধরো, দূর থেকে ধরো। হ্যাঁ আমি কো দিব, তুমি আসো।
ওই যে দেখো এবার হচ্ছে, আরে পড়ে গেল, পড়েই। হ্যাঁ মা,
বাবা
মাকে পাগলা হয়ে গেছে।
চেয়ার উল্টে দিয়েছিস কেন?
কি আর পড়ে গেল।
চেয়ার পড়ে গেল।
হুম
তুই এমন উঠছিস চেয়ার পড়ে যাচ্ছে। এই যে আবার তুই লুকাবি যা। হ্যাঁ করছে। ঠিক আছে, এবার আর একটু বসি আমি আবার। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর কি বলবো, বাচ্চা কাচ্চার ঘরে এরকম অবস্থা, আমাদের কোনোদিন বিশ্রাম নেই, সারাক্ষণ খেলাধুলো করো, এটা করো, ওটা করো, সেটা করো, সারাদিন লেগে থাকে। তো তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিওগুলো কেমন লাগে? তেমন পারি না, তাও করি। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। মেয়ে আজকে সারাদিনে মাত্র একবার খেয়েছে, সেই দুপুরে।
মা
সকাল থেকে মানে ঘুমিয়েছিল, উঠতে দেরি করেছে, আমার রান্না বান্না শেষ হয়ে গেছিলো, তারপরে উঠলো, মানে কটা সাড়ে দশটার দিকে উঠেছে। তারপরে খাওয়াতে খাবো খাওয়াবো বলে, হ্যাঁ যাচ্ছি, খাওয়াবো বলে মানে খেলো না কিছুতেই, বিস্কুট খাচ্ছিল, তাকে আবার নিয়ে গেলাম পোলিও খাওয়াতে।
তুমি আসছো না কেন?
মানে পোলিও খাওয়া প্রচুর গন্ডগোল হয়ে গেছে মেয়ের। আগের বারে পোলিও খাওয়াতে নিয়ে গেছিলো, বলেছিল মঙ্গলবার দিন নিয়ে যেতে, তারপর তার পাপা নিয়ে গেছিলো, কিন্তু সেদিন খাওয়ানো হয়নি। আমি ভেবেছি খাওয়ানো হয়েছে, আমাকেও বলেছে এটাই, দিয়ে আমি এরকম শুনেছি আর কি যে খাওয়ানো হয়ে গেছে কি যাই হোক এরকম শুনেছি, আর আমি অত মানে খেয়াল করিনি আর কি। তো একবার কোথায় মানে হেলথ, এইখানে সামনে হেলথ সেন্টার, এই যে দেখাচ্ছি, এই যে এখান থেকে দেখা যায়, এই যে এইটা এইটা আর কি, মানে এটাই গাছের আড়ালে একটু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না মোবাইলে, এটাই।
আবার কি হচ্ছে?
এই যে এইটা সাদা সাদা দেখা যাচ্ছে না, এইটাই। তো যাকগে, তো কাছাকাছি হেলথ সেন্টার, আসলে তোমাদের দাদার সময় হয় না তাই জন্য, তাও সময় করে বলতে দোকান থেকে একটুখানি ছুটে চলে যাই এরকম। তো এই এই হিসাবে যাই হোক গন্ডগোল হয়ে গেছে যে খাওয়ানো হয়নি। একবার কোথায় হেলথ সেন্টার থেকে বলে গেছে যে বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া হবে কি পোলিও দেওয়া হবে কি বলে গেছে, আমাকে বললো কি ইঞ্জেকশন দেবে এইটাই। তো আমি ভেবেছি ইঞ্জেকশন তো এখন পাবে না, মানে গিয়ে পাঁচ বছরে আবার পাবে, তো অতটা আর গুরুত্ব করিনি। সেই সময় আমারও শরীরও ভালো ছিল না, তো আর খেয়াল নেই, কারোর খেয়াল নেই। আজকে হঠাৎ মনে পড়ে গেল যে মেয়েকে তো ইঞ্জেকশন পড়ার কথা না, ইঞ্জেকশনের কথা বললো কেন? তো ওই কারণে পোলিও কার্ডটা হ্যাঁ মানে দেখেছি। হ্যাঁ কি হলো? হ্যাঁ যাচ্ছি। দিয়ে পোলিও কার্ডটা দেখতে মানে এই যে সাড়ে তিন বছরে যে পোলিওটা খাওয়ার কথা সেটা খায়নি। তো আমার তো মাথায় পুরো ঝড়। আমি বললাম কি হলো, আমি পাঠালাম জানুয়ারি মাসে পোলিও খাওয়াতে, পোলিও খায়নি কেন? তখন তার বাবাকে ফোন করলাম, হ্যাঁ বলছে খেয়েছে, কি খায়নি তার মনে নেই, খেয়েছে কি খায় না মনে বলছে খেয়েছে সই করেনি, এটা হয়নি, খেয়েছে পোলিও খেয়েছে দিয়ে সই করেনি। পোলিও বলতে ভিটামিন তেলটা, ভিটামিন এ তেলটা আর কি সেইটা। তো দিয়ে আমি বললাম খেয়েছে সই করবে না, খেলে সই করবে। বলছে না না পোলিও কার্ডটা আমার কাছে ছিল সেই জন্য সই করেনি, পোলিও খাইয়ে দিয়েছে সই করেনি। আমি বললাম পোলিও কার্ড দেখে তো খাওয়াবে, তারপর সই করে দিবে। তো এই গন্ডগোলের জন্য দিয়ে আবার গেলাম, খাওয়াইনি খাওয়াইনি, খাওয়ালে সই করে দিত, দিয়ে আবার খাইয়ে নিয়ে এলো। মানে কি অবস্থা, একটু এই পোলিও মানে একটু গন্ডগোলের জন্য অনেক কিছু ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো, বকে দিয়েছিলাম পুরো, ভালোভাবে বকে দিয়েছি। তারপরে বলছে না মনে হয় খাইনি খাইনি এরকম বলছে।
মা মা রোদ কমে গেছে, এবার চলো, এবার চলো সেখানে আপি, চলো না রে।
হুম হ্যাঁ রোদ কমে গেছে যাচ্ছে। আর আমি আমি নিজেকেই দোষ দিচ্ছিলাম, আমার দেখে নেওয়াটা উচিত ছিল, সত্যি বলছি। ছেলেদেরকে এগুলোতে ভরসা করতে নেই, আমারই ভুল হয়ে গেছিলো, আমারই দেখে নেওয়া উচিত ছিল। আমি কি জন্য যে দেখলাম না সেদিন, আমি ভেবেছি মনে খাইয়েছে রেখে দিয়েছি, এইটাই ভেবেছি ভেবেছি দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে বললো এরপরে ছ মাস পরে আসতে, আবার দেরি হয়ে গেছে, হ্যাঁ কী হয়েছে অসুবিধা নেই, বললো ছ মাস পরে আবার খাইয়ে নিয়ে যাবে। হুম দিয়ে খেয়েছে, পোলিও খেয়েছে। দিয়ে তারপরে এসে আধ ঘন্টা পরে খাওয়ালাম আর কি। মানে সারাদিনে মানে আজকে একবার খেয়েছে, ভাত খেয়েছে, বিস্কুট খেয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে, তারপরে ভাত খেয়েছে। নাহলে সারাদিনে দুবার ভাত খেয়ে খাওয়া হয়ে যায়, রাত্রে রুটি খায় এরকম। আবার টুকটাক তো এমনি চলে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে সকালে একবার, দুপুরে একবার আর রাত্রে একবার, এটা তিনবার আমাকে খাওয়াতে হয়।
মা মা চলো না, সেখানে রোদ কমে গেছে। চলো এবার।
আর এমনি সারাদিন টুকটাক সেটা আলাদা ব্যাপার, বিস্কুট এটা সেটা।
তো আমাকে রোদের মধ্যেই নিয়ে এলো, সে শুনবে না।
রোদের মধ্যে তোমাকে নিয়ে
হ্যাঁ, দাদা কাপড় দিয়ে গেছে, গোটা জল পড়েছিল, কাপড় ভালো করে চুপড়ে নি। হুম, ও খেল, তুই খেল। রোদের মধ্যে নিয়ে আসবে, রোদের আর তেজ কমে গেছে, রোদের আর তেজ নেই, রোদের তাপ নেই আর অতটা, গায়ে লাগছে না, বাতাস হচ্ছে না ছাদে, আর গায়ে লাগছে না। ঠিক আছে। উফ, আজকে আচ্ছা মতন একটা বকে দিয়েছি তাকে, সে একটাও কিছু উত্তর করেনি, কারণ ভুলটা তো তার হয়েছে না। আমারও কিছু ভুল আছে, কেননা আমার দেখে নেওয়া উচিত ছিল, দেখিনি। এই যে সবজি দোকানে, এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাকে, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কাজ করছে। এইখান থেকে পুরো দেখা যায়, রুম থেকেও সারাদিন দেখা যায়। এইখানে কাজ। ওই রে পালিয়ে গেছিস কোথায়?
এইখানে দাঁড়াও,
তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
এখানে দাঁড়াও।
জানি না বাবা আমার লাইভ দেখতে ভালো লাগে কি লাগে না, সেটা কমেন্ট করো। ভালো লাগবে না অবশ্যই, কেউ কমেন্ট করছে না, কিছু করছে না, আর আমি আর কি করবো, একা একা কথা বলতে হচ্ছে।
আর তুমি এপাশে দাও। অনেক ছোট
আর গরমে এত গরম পড়েছে তো বিরক্ত, গরমে আর থাকাই যাচ্ছে না। এই যে গরম কবে নামবে? ওই বৃষ্টি নামলে গরমটা নেমে যাবে, গরমটা কমে যাবে। কই মা?
গলা শুকিয়ে গেল।
হ্যাঁ, এবার গলা শুকিয়ে গেল, একটু দৌড়ে আসতে গলা শুকিয়ে গেল।
ভাই এবার একটু জল দাও না।
হ্যাঁ, এবার বুঝতে পারলি গরমে কেন আমি দৌড়তে না বলছিলাম, এখন খেলা করতে না বলছিলাম কেন? নে, ও খেয়ে নে, জল খেয়ে নে।
দাদা বললো রোদ কমে গেছে।
হ্যাঁ, রোদ কমে গেছে, রোদ আর কই, রোদের তাপ কমে গেছে। এবার বিকেল গড়িয়ে এলো আর রোদ কমে গেছে।
চলো।
হ্যাঁ যা। একবার একবার আমাকে এইখানে উঠতে ইচ্ছে করে, কিন্তু উঠতে পারি না। উঠতে ইচ্ছে করে, উঠতে পারি না কথা না, উঠলে হয়তো উঠে যেতাম, একটা ফটো তুলতাম, কিন্তু সাহস করে উঠি না। বাবা সূর্য পুরো তাকিয়ে আছে আমার দিকে, সূর্য পুরো আমার দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে, আমাকে দেখছে। এই যে দেখ,
তুমি হাঁটো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? একটু কমেন্ট করো। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তো মেয়ের খেলা দেখো।
মা, তুমি আমার সাথে খেলবে?
হুম, খেলছি তো তোর সাথে। লাইভটা শেষ করে দিয়ে দিলে তোর সাথে খেলবো। আমরা কালকের মতন লুকোচুরি খেলা খেলবো মা।
কেন কেন মা?
হ্যাঁ কেন মানে চেয়ারগুলো নিয়ে আয়, নাহলে আমি মোবাইলটা রেখে দিয়ে তারপরে লুকোচুরি খেলবো, সেটা করলেও হবে।
ওখানে
পাথর ছুড়বো।
দিয়া
আরে দাও, আজকে লাইভে মনে হচ্ছে কমজন এসছে। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
মা, তুমি আমাকে বালিশ কেন না?
তো আজকে লাইভটা এখানেই শেষ করছি, সবাইকে বাই বাই। তো লাইভে তো এলে কিন্তু কেউ কমেন্ট করলে না, এটাই ভালো লাগে না। আর আসবো না, আবার বাদ দিয়ে দেবো কতদিন দেখি আবার কবে আসি। তো এখানে লাইভটা শেষ করছি, সবাইকে বাই বাই।